হাদিস শরীফের ভাষায় নবীজি ফরমান, সাইয়্যিদুল আইয়াম, ইন্না ইয়াউমাল জুমাতু সাইয়্যিদুল আইয়াম ওয়া আযমুহা ইনদাল্লাহ। এই দিনটিকে বলা হয় সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে দামি দিন। ওহু আযমু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। এটি আল্লাহ তাআলার কাছে এত বেশি পছন্দনীয় যেটি ইয়াউমুল আদহা, ইয়াউমুল ফিতর, অর্থাৎ কুরবানির এবং মাহে রমাদানের পরে যে ঈদ, ঈদুল ফিতর, এই দুই ঈদের চাইতে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এই দিনটি অধিক সম্মানিত, পছন্দনীয়। এজন্য উম্মতে মুহাম্মাদির জন্য এই দিনটি একটি বিশেষ একটি সুযোগ, অফার। এই দিন সম্পর্কে এখানে হাদিস এসেছে সুনান ইবনে মাজা শরীফের এক হাজার সাতাশি নম্বর হাদিস। আন আউস ইবনে আউস সাকাফিয়ুন ক্বালা সামিউতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। আউস ইবনে আউস সাকাফিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মান গাসসালা ইয়াউমাল জুমআ, যে ব্যক্তি পবিত্র জুমা দিনে উত্তম রূপে গোসল সম্পাদন করে, অর্থাৎ গোসলের যেই তিনটি ফরজ, নাকে পানি দিতে হয়, গড়গড়া কুলি কুড়ি করতে হয়, তারপর নাকে পানি দিতে হয়, সমস্ত শরীর ধৌত করতে হয়, অর্থাৎ উত্তম রূপে যে ব্যক্তি গোসল সম্পন্ন করে, অগতাসালা অবাক্কারা ও আবকারা, এবং উত্তম রূপে গোসল করে প্রথম ভাগে, জুমার প্রথম ভাগে, হাদিস শরীফ অপর হাদিস শরীফে এসেছে, সমস্ত আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তারা জান্নাতি রেজিস্ট্রি নিয়ে তারা মসজিদের প্রত্যেকটি গেটে তারা বসে যান এবং জুমার প্রথম ভাগে যারা আসে তাদের নাম রেজিস্ট্রি করতে থাকেন, তাদের জান্নাতি রেজিস্ট্রির ভিতরে তারা লিপিবদ্ধ করেন। প্রথম ভাগে যারা আসে তাদের আমলনামা একটি উট কুরবানির সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। একটি উট, এটা যদি আমরা ক্রয় করে এটি সদাকা করি তাহলে পাঁচ থেকে দশ লক্ষ টাকা। এরপরে এই টাকার ভিতরে যদি কোনো হারাম অংশ থাকে সেক্ষেত্রে এ কুরবানি, এ সদাকা কবুল হবে না। কিন্তু এটি নিঃসন্দেহে সন্দেহাতীতভাবে সত্য যে জুমার প্রথম ভাগে যে ব্যক্তি মসজিদে আসে, আল্লাহ রাব্বুল আলামিন একটি উট কুরবানির সওয়াব, মিনার মাঠে উট কুরবানির সওয়াব করার সমতুল্য সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন জুমার প্রথম ভাগে মসজিদ আগমনকারীর আমল নামায় আল্লাহ লিখে দেবেন। সুবহানাল্লাহ।
এরপরে যে ব্যক্তি দ্বিতীয় ভাগে আসে, হাদিস শরীফ এসেছে বাকারা, অর্থাৎ একটি গরু বা গাভী কোরবানির সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় লিখে দেন। এরপরে তৃতীয় ভাগে যারা আসবে কাবসা, অর্থাৎ একটি বকরি বা খাসি, দুম্বা, এ জাতীয় প্রাণী কোরবানি করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। এর পরবর্তীতে এসেছে দাজাজ, অর্থাৎ মুরগি আল্লাহ রাস্তায় এটি সাদাকা করলে যে সওয়াব, চতুর্থ ব্যক্তি অর্থাৎ চতুর্থ পর্যায়ে যারা আসে তাদের আমলনামায় লেখা হয়। এরপরে এসেছে বাইদা, অর্থাৎ একটি ডিম সাদাকা করলে যে সওয়াব পঞ্চম পর্যায়ে যারা আসে তাদের আমলনামায় আল্লাহ পাক তার আমলনামায় এটি দান করে দেন। এরপরে যারা আসে এটি সাধারণভাবে এন্ট্রি করা হয়। যখন খতিব সাহেব যখন খুতবা দিতে শুরু করেন, মিম্বারে উঠে যান, ওই মুহূর্তে সমস্ত ফেরেশতারা তাদের এই এন্ট্রি বন্ধ করে দেন, তারা খুতবা শোনার জন্য তারা বসে যান। খুতবা শোনাটা এটি ওয়াজিব। অনেকে খুতবা শোনার সময় কথাবার্তা বলেন। খুতবার মাসআলা হচ্ছে খুতবা অত্যন্ত মনোযোগ সহকারে, ফাস্তামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক কালামে হাকিমের ভিতরে শিক্ষা দিয়েছেন, যখন তেলাওয়াত করা হয় তখন চুপ থাকো এবং মনোযোগ সহকারে তোমরা শ্রবণ করো, যাতে তোমরা রহমত প্রাপ্ত হতে পারো। খুতবা যদি না শোনা যায়, সাউন্ড সিস্টেমের কারণ হতে পারে, বা দূর থেকে যদি নাও শোনা যায়, সেক্ষেত্রে চুপ করে মনোযোগ সহকারে কান লাগায় রাখতে হয়। অর্থাৎ আপনি যদি নাও বুঝতে পারেন, নাও শুনতে পারেন, তথাপিও যদি আপনি চুপ থাকেন খুতবার সময়, স্থিরভাবে বসেন, তাহলে আপনি ওই খুতবা শ্রবণকারী সমতুল্য সব আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবেন। এজন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে খুতবার সময় চুপ থাকা, অর্থাৎ কেউ যদি পাশে কথা বলে, আপনি যদি বলেন কথা বলো না খুতবা হইতেছে বা চুপ থাকো, এটাও অনর্থক কথা। আপনি তাকে এটাও বলতে পারবেন না যে কথা বলা যাবে না বা চুপ থাকেন, এটা বলাটাও কি অনর্থক। খুতবার সময় সম্পূর্ণ চুপ থাকতে হবে, যেভাবে নামাজের সময় আমরা স্থির থাকি। আর এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে দেখা যায় মসজিদের একেবারে শেষ ভাগে আমরা মসজিদে এসে এরপরে জামাতে শরিক হই, এক্ষেত্রে তারা এই সওয়াব থেকে বঞ্চিত হবে। আল্লাহর হাবিব ফরমান, গোসল করে উত্তম রূপে প্রথম ভাগে মসজিদে আসে, ওয়ামাশা ওয়ালাম ইয়ারকাব, পায়ে হেঁটে পদব্রেজে মসজিদের দিকে আসে, অর্থাৎ বাহনে নয়, কাছাকাছি মসজিদ যেখানে পায়ে হেঁটে মসজিদে আসা। এরপরে ওয়ানাদা মিনাল ইমাম, এবং ইমামের যতদূর সম্ভব সে কাছাকাছি বসে, অর্থাৎ যেখানে সে জায়গা পায়, কাউকে ডিঙ্গিয়ে ঘাড় ডিঙ্গিয়ে সামনে আসতে হবে এরকম নয়, ইমামের কাছাকাছি যেখানে জায়গা পাবে সেখানে সে বসবে।
এরপরে ফাস্তামা, মনোযোগ সহকারে সে খুতবা শ্রবণ করবে। ওয়ালাম ইয়ালগা ইয়ালগু, অর্থাৎ সে কোনো বেহুদা কোনো কথা বলবে না। নবীজি বর্ণনা করেন, কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন, তার মসজিদে আসার জন্য যে প্রত্যেকটি কদম, পা উঠাইছে পা নামাইছে, অর্থাৎ পায়ে হেঁটে যে সে মসজিদে এসেছে, প্রত্যেকটা কদমের বিনিময়ে আমালু সানা আজরু বিসিয়ামিহি ওয়া সালাতিহি বিকিয়া সিয়ামিহা ও কিয়ামিহা, অর্থাৎ প্রত্যেকটি কদমে কদমে আল্লাহ পাক এক এক বছরের নফল রোজা, এক এক বছরের নফল সালাতের সওয়াব আল্লাহ তার আমল নামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। চিন্তা করা যায়, প্রত্যেকটা কদম, আমার বাসা এখানে যদি হয়, প্রত্যেকটা কদমে যদি প্রতি এক বছর নফল রোজা, এক বছর নফল সালাতের সওয়াব হয়, কমপক্ষে আমাকে একশো কদম হাঁটতে হয়েছে, একবারে কাছে হইলেও মোটামুটি একশো কদম। তো একশো বছরের নফল এবাদত, নফল রোজার সওয়াব আল্লাহ পাক এই উম্মতকে এই জুমার দিনে মসজিদে যদি সে আদব রক্ষা করে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে লিখে দেয়। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য এই উম্মতের হায়াত কম, আমল কম, কিন্তু এই উম্মতের মর্যাদা এত বেশি হবে। নবীজি ফরমান, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই, সমস্ত নবীদের জন্য জান্নাত ততক্ষণ পর্যন্ত নিষিদ্ধ যতক্ষণ না আমি রসুল জান্নাত উদ্বোধন করব। কোনো নবী জান্নাতে যাইতে পারবে না। ওয়াইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমামি, আর কোনো নবীর উম্মত জান্নাতে যাবে না যতক্ষণ আমার উম্মত জান্নাতে প্রবেশ না করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই উম্মতের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। একটি রাত্র মাহে রমাদান লাইলাতুল কদর, এটি একটি রাত্রের মর্যাদা খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ এক হাজার মাস, যেটি তেরাশি বছর চার মাস আমরা বলি হিসাব করে, এর চাইতেও দামি, যেই তেরাশি বছর চার মাসের ভিতরে শবে কদর না, এরকম হাজার মাসের চেয়ে একটা রাত্রের দাম আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের জন্য বেশি নির্ধারণ করেছেন। তো এজন্য ছোট ছোট আমলগুলি গুরুত্ব সহকারে করা, আর জুমার দিনের বিশেষ কিছু আমল, যে আমলগুলি যদি আমরা ফলো করি তাহলে সেক্ষেত্রে এই জুমার পরিপূর্ণ ফজিলত, ফায়দা, মর্যাদা, মর্তবা আমরা লাভ করতে পারবো। তার ভিতরে জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সুন্নাহ, গুরুত্বপূর্ণ যে কাজটি, সেটি হচ্ছে ফজরের সালাত জামাতের সহিত আদায় করা। ফজরের সালাত ফজরের সালাত কি জামাতের সহিত আদায় করা। ফজরের সালাতের ব্যাপারে অনেক হাদিসে বর্ণনা এসেছে, ফজরের সালাত এই সময় যে ব্যক্তি ওয়াক্তে হয়ে যায়, শয়তান তার কানের কাছে এসে বলে লাইলুন তবিল, রাত লম্বা আছে, আরও ঘুমাও, আর একটু ঘুমাও। এরপরে সে মাথার কাছে পিছনে তিনটা গিট দেয় এবং বলতে থাকে লাইলুন তবিল, রাত্র লম্বা আছে, আর একটু ঘুমাও। এরপরে দেখা যায় সূর্য যখন উঠে যায়, ওয়াক্ত শেষ হয়ে যায়, শয়তান, নবীজি হাদিস শরীফের পরিভাষায় এসেছে, শয়তান ওই ব্যক্তির কানের ভিতরে প্রস্রাব করে দেয়, নাউজুবিল্লাহ মিন জালিক। প্রস্রাব করে দিয়ে বলে যে তোর মধ্যে আর আমার মধ্যে এখন আর কোনো পার্থক্য নাই, আমিও যা তুইও তা, আমিও না পাক তুইও না পাক, আজকের জিনের জন্য তুই না পাক। এরপরে শয়তান তাকে অপবিত্র করে দিয়া শয়তান বিদায় হয়ে যায়। এজন্য নবীজি ফরমান, আদম সন্তান যখন ঘুম থেকে উঠে আল্লাহর নাম যখন যেইমাত্র স্মরণ করে, শয়তানের অলসতার তিনটা গিটের প্রথম গিটটা ছিঁড়ে যায়। ঘুম ভাঙা মাত্রই যারা দোয়া পড়েন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আরবিতে দোয়া পড়েন অথবা আল্লাহর শুকরিয়া আদায় করেন। আল্লাহর নামটা আপনি যখন স্মরণ করলেন যে আল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী, সেই সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাকে জীবিত করেছেন মৃত্যুদানের পরে, অর্থাৎ এই ঘুমের পর আল্লাহ আমাকে জীবন দান করেছে, নতুন জীবন। যখন শুকরিয়া আদায় করবেন শয়তানের একটা গিট ছিঁড়ে যাবে, এরপর বাকি আরও দুইটা গিট। যখন আপনি অজু অবস্থায় নাকে পানি দিবেন, ওই অবস্থায় কি শয়তানের দ্বিতীয় গিট ছিঁড়ে যায়। এরপরে অজু করার পরে আপনি বাসায় যখন সুন্নত নামাজ আদায় করবেন, বাসায় ফজরের সুন্নত আদায় করা উত্তম, মসজিদেও আদায় করা যাবে। সুন্নত সালাত আদায় করার সাথে সাথে শয়তানের তৃতীয় গিটটা ছিঁড়ে যায়। ওই ব্যক্তি সারাদিন পবিত্রতার সাথে প্রফুল্লতার সাথে তার দিনটা অতিবাহিত করে। আর যে ব্যক্তি ফজরের সময় সূর্য ওঠার সময় ঘুমায়, শয়তান তাকে অপবিত্র করে দেয় কানের ভিতর প্রস্রাব করে দিয়ে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। প্রথম সুন্নাহ। এরপরে আরেকটি সুন্নাহ, সেটি হচ্ছে জুমার দিনে, জুমার দিনে নয়, শুধুমাত্র জুমার সময় নয়, প্রতি ওয়াক্ত প্রতি ওযুর সময় মেসওয়াক করা। নবীজি ফরমান, লাউলা আন আশুক্কা আলাল উম্মতি লাআমারতুহুম বিসওয়াক ইনদা কুল্লি উদুইন, অপর বর্ণনা এসেছে ইনদা কুল্লি সলাতিন। আমাদের হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে প্রতি ওযুর সময়, প্রতি ওযুর সময় মেসওয়াক করা, প্রতি ওযুর সময় মেসওয়াক করা। নবীজি ফরমান, আমার উম্মতের জন্য যদি আমি কষ্টকর মনে না করতাম, কঠিন মনে না করতাম, অবশ্যই আমি আমার তুহুম, আমি অবশ্যই নির্দেশ করতাম, অর্থাৎ এটা ওয়াজিব হয়ে যেত নবীজি নির্দেশ করলে। বিসওয়াক ইন্দা কুল্লি সাল ইন্দা কুল্লি উযুইন, প্রত্যেক ওযুর সময় মেসওয়াক করাটা আমি রসুল আমার উম্মতের জন্য বাধ্যতামূলক করে দিতাম, যদি আমি উম্মতের জন্য কষ্টকর মনে হবে এটা যদি আমি মনে না করতাম। সেই জন্য আমরা চেষ্টা করব প্রতি ওয়াক্তে মেসওয়াক করা, বিশেষ করে জুমার দিনে মেসওয়াক করার মাধ্যমে। মেসওয়াক করার মাধ্যমে যদি এক রাকাত সলাতে কমপক্ষে সত্তর রাকাত সলাতে সব সব আল্লাহ তার আমলনামায় লিখে দেন। এজন্য জুমার দিনে মেসওয়াক করা। এরপরে তৈল ব্যবহার করা মাথায়, সুগন্ধি ব্যবহার করা। নবীজি ফরমান, হুব্বিবা ইলাইয়া দুনিয়া মিনাদ দুনিয়া, দুনিয়ার ভিতরে আমার কাছে তিনটা জিনিস পছন্দনীয়। আত্তিবুন, নবীজি বলেন আন্নিসাউন, সতী সাধী স্ত্রীগণ, অত্তিবুন এবং সুগন্ধি, আরেকটা হচ্ছে কুররাতুল আইনি ফিস সালাত, নবীজি বলেন আরেকটা হচ্ছে আমার চক্ষু শীতলকারী সালাত। এই তিনটা জিনিস নবীজি বলেন দুনিয়ার ভিতরে সবচাইতে আমার কাছে পছন্দনীয় দামি এই তিনটা জিনিস। তাহলে এক নম্বর কি? আন্নিসাউন, সতী সাথী স্ত্রীগণ। এরপর হচ্ছে সুগন্ধি ব্যবহার। চারটা জিনিস মানুষের শরীরের শারীরিক শক্তি বৃদ্ধি করে, তার ভিতরে একটি হচ্ছে সুগন্ধি ব্যবহার। যারা বেশি বেশি সুগন্ধি ব্যবহার করে, পারফিউম যেটি হালাল, এটি মানুষের শারীরিক শক্তি বৃদ্ধি করে, এটি বিজ্ঞানসম্মত এবং হাদিস শরীফ থেকে প্রমাণিত সুগন্ধি ব্যবহার করা। এরপরে তৈল ব্যবহার করা। আমরা এখন বর্তমান এই সভ্যতায় অনেকে তেল ব্যবহার করতে চান না, কিন্তু তেল ব্যবহার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাইতুনের তেল এটি ব্যবহার করতেন, শরীরে মাখতেন এবং এটি খেতেন, কারণ এটির ভিতরে অনেক বারাকা রয়েছে। এরপরে সূরাতুল কাহাফ, সূরাতুল কাহাফ জুমার দিনে যে ব্যক্তি তেলাওয়াত করবে, নবীজি ফরমান, মান কারা সূরাতুল কাহাফ ফিল ইয়াউমিল জুমাতি সাতাআলাহু নূরান, যে ব্যক্তি পবিত্র জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি নূরের পিণ্ড, একটি নূরের বাউন্ডারির ভিতরে আল্লাহ পাক তাকে ঘেরাও করে রাখেন, যেটি পরবর্তী এক সপ্তাহ পর্যন্ত তাকে এই নূরের পিণ্ডের ভিতরে, যেটাকে বলে পিপি, আমরা সহজভাবে বলি যে করোনাকালীন সময় যে পিপি, ওই রকমভাবে আল্লাহ তাকে নূরের আবরণের ভিতরে আল্লাহ তাকে ঢেকে রাখেন এবং কেয়ামতের দিন আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন, তাকে এই নূরের আলোতে আল্লাহ তাকে ঘিরে রাখবেন। সূরা কাহাফ জুমার দিনে তেলাওয়াত করা। আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে জুমার দিনে পরিচ্ছন্ন পরিচ্ছেদ পোশাক, অর্থাৎ এটা নতুন না হোক কিন্তু এটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, পরিপাটি হয়, সুন্দর পোশাক পরে নামাজে আসা। কারণ আল্লাহ পাক আপনাকে যে নিয়ামত দিয়েছেন এর ছিটেফুট আল্লাহ আপনার উপরে দেখতে চান। অনেকে আছে দেখবেন অনেক টাকা পয়সার মালিক, কিন্তু পোশাক আশাক একেবারেই অবস্থা খারাপ। এজন্য সুন্দর পোশাক পরা। ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামিল, আল্লাহ সুন্দর, আল্লাহ সুন্দরকে পছন্দ করেন। সুন্দর উত্তম পোশাক পরে জুমার সালাতে আসা। এভাবে মসজিদে আগে ভাগে আসার চেষ্টা করা, কাউকে কারো ঘাড় ডিঙ্গিয়ে না আসা, চুপচাপ খুতবার সময় চুপ করে চুপচাপ খুতবা শোনা। আরেকটি বিষয় হচ্ছে অনেকে মনে করেন ইমাম সাহেব খুতবা দিবেন তখন মসজিদে ঢুকবো, কিন্তু আল্লাহ পাক সূরা জুমার ভিতরে আল্লাহ পাক এভাবে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। হে ইমানদারেরা, তোমাদেরকে যখন জুমার সালাতের জন্য ডাকা হয়, ফাসআউ অর্থাৎ দৌড়ে আসো। অর্থাৎ আপনি যখন কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য হাঁটেন, কেউ আপনাকে ডাক দিলে আপনি তার কথা না শুনেই আপনি দ্রুততার সাথে চলে আসেন যে আমার এখন সময় নেই। অর্থাৎ জুমার সলাতের ব্যাপারে দ্রুততার সাথে আসা, অর্থাৎ দৌড়াদৌড়ি নয়, আপনি মসজিদে গুরুত্বের সাথে যত তাড়াতাড়ি সম্ভব মসজিদে আসা, বিভিন্ন সময় দেরি না করা। কেননা আল্লাহ আল্লাহ রব আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে এসেছে, ওয়া ইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন তাকাররাবতু ইলাইহি জিরাআন, যদি আমার দিকে আমার কোনো বান্দা এক বিঘত অগ্রসর হয়, আমি আল্লাহ পাক তার দিকে এক হাত অগ্রসর হই। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়াইন তাকাররাবা ইলাইয়া জিরাআন তাকাররাবতু ইলাইহি বাআন, আর আমার দিকে যে ব্যক্তি এক হাত অগ্রসর হয়, আমি আল্লাহ তার দিকে দুই হাত। এরপরে আল্লাহ পাক ফরমান, ওয়াইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান, যদি আমার দিকে কোনো ব্যক্তি হেঁটে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দৌড়ে যাই। অর্থাৎ আল্লাহ পাকের শান অনুযায়ী আল্লাহ পাক তার দিকে আসেন। আমরা যেরকম দৌড়াই এরকম না, আল্লাহর বলা, আল্লাহর দেখা, এটি আল্লাহর মতোই হবে, এটি আমাদের চিন্তার বহির্ভূত। তো বোঝার জন্য যেটা বলা যায়, কোনো বাচ্চা সন্তান যদি হাঁটতে না পারে, হামাগুড়ি দেয়, দেখবেন বাবাকে দেখলে সে দৌড় দিতে চায়। তখন বাবা চিন্তা করে যে ছেলেটা তো হাঁটতে পারে না, ও দৌড় দিতে যায়, যদি পড়ে যায়, তখন বাবা আরও জোরে দৌড় দেয় সন্তানকে ধরার জন্য। তো আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে বান্দা যখন আল্লাহর দিকে আগায়, তখন আল্লাহ পাক ওই বান্দাকে তার রহমতের কোলে টেনে নেন। তো সেজন্য জুমার দিনে আমরা যত সম্ভব গুরুত্বের সাথে, একাগ্রতার সাথে প্রথম ভাগে আমরা মসজিদে আসার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আরেকটি বিষয়, আমাদের যেটি সমকালীন যে প্রেক্ষাপট, আমাদের দেশের আপনারা সবাই জানেন যে বন্যার্ত দেশের প্রায় বারোটি জেলা পানির নিচে, তারা বিভিন্ন জায়গায় আশ্রয় কেন্দ্রে আছে। তাদের জন্য আমরা আমাদের অবস্থান থেকে আমরা গত জুমায় অনেক ভাইরা সহযোগিতা করেছেন। এখান থেকে প্রায় সাড়ে আট হাজারের উপরে আমরা আমরা আমাদের ধর্ম উপদেষ্টা স্যার বলছেন আপনারা আমানতদারিতার সাথে এই বন্যার্তদের জন্য সহযোগিতা করবেন। আলহামদুলিল্লাহ আমাদের ষাট সত্তরটি মডেল মসজিদ থেকে চার লক্ষ সাতান্ন হাজার টাকা আমরা পেয়েছি, অলরেডি বিতরণও হয়েছে। আপনারা যারা স্বেচ্ছায় দিতে চান, আমরা বন্যার্তদের জন্য পুনর্বাসন, তাদের খাবার ইত্যাদির জন্য আমরা এটা চেষ্টা করব আমাদের অবস্থান থেকে। কারণ Islam is the complete code of life, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
ইসলামে মানবতার সেবা, শুধুমাত্র এবাদত করলে তসবি টিপলে বন্দিগি হবে না, পাশাপাশি প্রতিবেশীর খেয়াল, প্রতিবেশীর হক। নবীজি ফরমান, ইউসিনি বিলজার হাত্তা জনান্তু আন্নাহু সাইয়ুয়ারিসু মাজালা জিবরিল, জিবরিল আমিন আমার কাছে আগমন করলেন, আমাকে প্রতিবেশী সম্পর্কে ওসিয়ত নসিহত করলেন। আমার মনে হইতেছিল যে প্রতিবেশী আমার উত্তরাধিকার হবে, এমনভাবে প্রতিবেশীর হক সম্পর্কে আমাকে আমাকে জোর দিলেন, তাগিদ দিলেন। এজন্য আমরা প্রতিবেশীদের হক সম্পর্কে খেয়াল রাখবো, কেউ যাতে আমার দ্বারা কষ্ট না পায়। কারণ কেয়ামতের দিনে অনেক লোক থাকবে, অনেক আমল থাকবে। নবীজি জিজ্ঞাসা করলেন, মানিল মুফলেস, সবচেয়ে অভাবী কোন ব্যক্তি? সাহাবা একরাম বললেন, মাল্লা দিনারা ওয়ালা দিরহামা, যে যার দিরহাম নাই, দিনার নাই, অর্থাৎ টাকা পয়সা নাই, সেই তো দরিদ্র। নবীজি বললেন, প্রকৃত দরিদ্র হচ্ছে ইয়াতি আমাল কিয়ামাতি বিসালাতিন ও সাদাকাতিন, কেয়ামতের দিনে অনেক নামাজ, অনেক সদাকা, অনেক কিছু নিয়ে হাজির হবে। অকাদ সাতামা হাজা অকাজাফা হাজা, যে এর সাথে সাথে সে কাউকে গালি দিছে, কাউকে কষ্ট দিছে, কাউকে ঠকাইছে, এগুলিও তার সাথে হাজির হবে। তখন কি হবে? তার এই নেক আমলগুলি ওই দিন দিয়ে দিতে হবে। সে তাকে গালি দিছে, তার টাকা মেরে খাইছে, তার হক নষ্ট করছে, বোনের হক, ভাইয়ের হক নষ্ট করছে, তখন তার এই আমলগুলি দিয়ে সেদিন ঋণ পরিশোধ করবে। আমল শেষ হয়ে যাবে কিন্তু ঋণ শেষ হয় নাই, পাওনাদার আরও থাকবে। তখন বলা হবে, তোমার তো আমল শেষ, তুমি কি দিবা? অতএব তোমার তোমার ঘাড়ে এই গুনার গাঁটটি, আমার পাপের বোঝাটা তোমার ঘাড়ে দিয়া আমি জান্নাতে চলে যাই। তখন আমলও যাবে, সাথে সাথে গুনার গাঁটটিও ঘাড়ে চাপবে, তখন সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এই জন্য নবীজি ফরমান, প্রকৃত অভাবী হচ্ছে ওই ব্যক্তি যে আমল করছে, সাথে সাথে মানুষের হক নষ্ট করছে, মানুষকে কষ্ট দিয়েছে, মানুষকে গালি দিয়েছে। তো এগুলি যাতে আমাদের দ্বারা না হয়, আমরা আমরা প্রতিবেশীদের জন্য সহযোগিতা করব, পাশাপাশি অন্য ধর্মাবলম্বী তাদেরকেও আমাদেরকে দেখতে হবে। যদি তারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না করে, আমাদের ক্ষতি না করে, সেক্ষেত্রে ইসলাম তাদের সাথেও সুন্দর আচরণ করার জন্য নির্দেশ দিয়েছে। তো সংক্ষিপ্ত সময় যে বিষয়গুলি আলোচনা করা, আল্লাহ পাক আমল করার আমাদের তৌফিক দেন। আর যারা বন্যার্তদের জন্য সহযোগিতা করতে চান, আপনারা আমাদের মসজিদে মুয়াজ্জিন সাহেব আছেন বা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা দিলে আমরা এটি পাঠিয়ে দেব। আর আমরা আমাদের অবস্থান থেকে আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ, দেশের জন্য দোয়া করব। প্রাকৃতিক দুর্যোগ, মহামারী, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, দুর্ভিক্ষ থেকে, সহিংসতা থেকে, বিভিন্ন মুসিবত থেকে আল্লাহ যেন আমাদের দেশকে হেফাজত করেন। আল্লাহ পাক আমাদের সকলকে দুনিয়া আখিরাতের সর্বোচ্চ তারাকি দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ।